Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব আজকে একটা নতুন সেট SSC MTS. MTS এর সেটে কুড়ি মোটামুটি কুড়িটার মতো জিকে থাকে, তবে জিকেতে কুড়ির মধ্যে কুড়ি পেতে হলে অবশ্যই জিকেতে স্ট্রং হতে হবে এবং স্ট্রং কি করে হওয়া যায় তার ক্লাস আমি নিয়ে থাকি এবং তোমরা যথা যথারীতিভাবে সেই ক্লাসগুলো দেখতে থাকো। আর ভালো লাগে বলে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাও। আজকে একটা নতুন সেট করব, খুবই ইন্টারেস্টিং, আলাদা সেটও দরকার মাঝে মাঝে। তবে এমটিএস এর সেটটা এটা হচ্ছে লীলা রায়ের প্র্যাকটিস সেট, বাংলা ভাষায় সেট পঁয়তাল্লিশটা সেট আছে। তার মধ্যে প্রথম সেটটা আজকে শুরু করব। একচল্লিশ থেকে বাষট্টি পর্যন্ত জিকে আছে। কারো কাছে যদি এই সেটটা থাকে সে অবশ্য সে সেটা প্র্যাকটিস করেছে এবং এমটিএস পরীক্ষার জন্য যারা তৈরি হচ্ছে তারাও সেটটা প্র্যাকটিস করেছে এবং হয়তো কুড়িতে কুড়ি জিকেতে পায়নি, তবে ম্যাক্সিমাম চেষ্টা করতে হবে জিকেতে কুড়িতে কুড়ি, অঙ্কতে কুড়িতে কুড়ি। তো শুরু করতে যাচ্ছি, সময় নষ্ট করবো না, বেশি বলে সময় নষ্ট করে লাভ নেই। তো একচল্লিশ আর বিয়াল্লিশ দুটো জিকে দেখতে পাচ্ছ। একচল্লিশ নম্বরে জিকেতে বলেছে চাঁদ থেকে আনা মাটি থেকে অক্সিজেন নিঃসৃত করলো কে? নাসা। উত্তর কি বি নম্বর, নাসা। নাসা চাঁদ থেকে আনা মাটি থেকে অক্সিজেন নিঃসৃত করেছে। বিয়াল্লিশ নম্বর, নিম্নলিখিত কোনটি সাংবিধানিক সংশোধনী বিলের সংশোধনী বিলের সম্পর্কে সঠিক? সি নম্বর অপশনটা দেখো, রাষ্ট্রপতি বিলটি প্রত্যাখ্যান করতে পারবেন না বা বিলটি ফেরত দিতে পারবেন না। সি নম্বর অ্যান্সার। উত্তরটা কিন্তু পড়ে কেমন লাগছে না, যে রাষ্ট্রপতি বিলটি প্রত্যাখ্যান করতে পারবেন না বা বিলটি ফেরত দিতে পারবেন না। আচ্ছা, করতে পারবেন না বা বিলটি ফেরত দিতে পারবেন না। বিয়াল্লিশের হচ্ছে সি নম্বর। তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ তিনটে জিকে আছে, বেশি বড় নিইনি এই কারণ কুড়িটা জিকের মধ্যে দুটো তিনটে করে নিয়েছি। যেখানে পঁচাত্তরটা জিকে থাকে সেখানে তখন একটু বড় করে নিই, লেখাগুলো ছোট হয়, অনেক ভাই বলে যে বুঝতে পারছি না, কিন্তু উপায় নেই, প্রত্যেকটা যদি দুটো তিনটে করে নিই তাহলে ক্লাস অনেক বড় হবে, তাই না? আমার এডিটিং করতে অনেক সময় লাগবে। তো শুরু করছি, দেখো তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ তিনটে জিকে আছে। তেতাল্লিশ নম্বর, নিচের কোনটি রাষ্ট্রপতি নির্বাচনের জন্য নির্বাচনী কলেজের অংশ কিন্তু তার অভিশংসনের অংশ নয়? বিধানসভা। প্রশ্নগুলো কিন্তু সংবিধান থেকে, কিন্তু খুবই টাফ, উচ্চমানের কোশ্চেন, তাই না? উচ্চমানের কোশ্চেন এগুলো। তেতাল্লিশের হচ্ছে ডি নম্বর বিধানসভা। চুয়াল্লিশ নম্বর, লেওসেজ ফেয়ার অর্থনীতি বলতে কি বোঝায়? লেওসেজ ফেয়ার অর্থনীতিটা কি? সেটা হচ্ছে সি নম্বরে অর্থনৈতিক বিষয়ে সরকারের হস্তক্ষেপ বিহীনতা। অর্থনৈতিক বিষয়ে সরকারের হস্তক্ষেপ বিহীনতা, সি নম্বর অ্যান্সার। পঁয়তাল্লিশ নম্বর, স্পিড পোস্ট শোভা দে, তাই না? স্পিড পোস্ট কার লেখা? শোভা দের লেখা। পঁয়তাল্লিশের সি।
ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, ফর্টি সিক্সে কোন মৃত্তিকা তুলো চাষের জন্য সবচেয়ে উপযুক্ত? এর আগের ক্লাসে আমি বলেছিলাম কালো মৃত্তিকা, যাকে রেগুর মাটি বলা হয়। কালো মাটিকে কি বলা হয়? কৃষ্ণ মৃত্তিকা। কালো মাটি, কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা। ডি নম্বরে দেখো রেগুর লেখা আছে, ওটাই উত্তর, ছেচল্লিশের ডি। সাতচল্লিশ নম্বর, প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার কত বছর বয়স পর্যন্ত বালক বালিকাদের প্রদান করা হয়? মানে ছোটদের, বাচ্চাদের, পাঁচ থেকে আঠারো। সি নম্বর অ্যান্সারটা পাঁচ থেকে আঠারো, মনে রাখার একদম খুবই দরকার, এগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট এবং ডিপ প্রশ্ন। আটচল্লিশ নম্বর, নিম্নলিখিত কোন রোগটি ভাইরাস গঠিত নয়? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকে পরীক্ষার হলে তাল মিলিয়ে গুল মিলিয়ে যাবে, কি করব, কোনটা কি গঠিত, জেনেও ভুল করে অ্যান্সার করে আসবে। এটা হচ্ছে যক্ষা, যেটা টিবি, টিউবারকিউলোসিস, তাই না, টিবি, সেটা হচ্ছে ব্যাকটেরিয়াজনিত। আটচল্লিশের হচ্ছে ডি নম্বর। বোঝা গেল। বাকি জাপানি বি এনসেফেলাইটিস, প্লেগ, এইডস এগুলো সব ভাইরাস গঠিত। আটচল্লিশের হচ্ছে ডি। ফর্টি নাইন থেকে ফিফটি টু একসাথে নিয়ে নিয়েছি, চারটে প্রশ্ন একসাথে। দেখো ফর্টি নাইন, নিচের কোনটি ভারতের প্রধান রেশম উৎপাদনকারী রাজ্য? কর্ণাটকা, কর্ণাটক। বি নম্বর অ্যান্সার কর্ণাটক। কর্ণাটকে কি পাওয়া যায়? আর কফি, তাই না? কর্ণাটকে কফি পাওয়া যায়। রেশম উৎপাদনে কর্ণাটক। কেরলে পাওয়া যায় রাবার, পেরিয়ার নদীর উপত্যকায় কেরলের রাবার পাওয়া যায়। ঊনপঞ্চাশের হচ্ছে বি। পঞ্চাশের নিম্নলিখিতের মধ্যে কোনটির ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি? গামা রশ্মি, যার কোনো আধান নেই, নিস্তড়িত, অর্থাৎ তার তড়িৎ আধানই নেই। নিস্তড়িত মানে কোনো দিকেই যাবে না। যদি বলে যে এদিকে আয়, ওই যদি বলে মানে পজিটিভ যদি বলে ও এদিকে আয়, কোনো কিছুই শুনবে না। নেগেটিভও যদি বলে এদিকে আয়, কোনো কিছুই শুনবে না। তার মধ্যে কোনো কিচ্ছু নেই, তাহলে যে যেদিক ও যেদিক দিয়ে যাবে সেদিকেই চলে যাবে, ঠিক আছে। তাহলে গামা রশ্মির ভেদন ক্ষমতা সবথেকে বেশি। আলফা রশ্মি যেটা হচ্ছে পজিটিভ রশ্মি, বিটা হচ্ছে নেগেটিভ রশ্মি। আলফা বিটা গামা এদের মধ্যে অনুপাত হয় one is to two is to three. একান্ন নম্বর, পঞ্চাশের এ নম্বর গামা রশ্মি। একান্ন নম্বর, তানসেন সম্মান কোন রাজ্যের সরকার কর্তৃক ভূষিত করা হয়েছে? মধ্যপ্রদেশ। বি নম্বর অ্যান্সার তানসেন, মধ্যপ্রদেশ। এটা হচ্ছে হিন্দুস্থানি গায়ক যারা গায়, হিন্দুস্থানি গান যারা গায় তাদের দেওয়া হয় তানসেন সম্মান, ঠিক আছে। মধ্যপ্রদেশ উত্তর একান্নর বি। বাহান্ন নম্বর মিরাটুল আকবর, মিরাটুল আকবর পত্রিকা একটা, মিরাকুল মিরাটুল আকবর একটা পত্রিকা, সংবাদ কৌমুদি একটা পত্রিকা, যেটা কে লিখেছিল, সম্পাদক কে ছিল? রাজা রামমোহন রায়, যাকে ভারত পথিক, আধুনিক পুনর্জাগরণের পিতা ভারত পথিক বলা হয়, এবং তাকে রাজা উপাধি কে দিয়েছিল? আকবর দ্বিতীয়। ব্রিস্টল, ব্রিটেনে অবস্থিত ব্রিস্টল কার সঙ্গে যুক্ত? এই রাজা রামমোহন রায়ের সাথে, সমাধিস্থল। তাহলে বাহান্নর হচ্ছে বি নম্বর রাজা রামমোহন রায়।
বাকি দেখো M K Gandhi Young India পত্রিকা, M K Gandhi Young India, B G Tilak মানে বাল গঙ্গাধর তিলক, কেশরী, বাল গঙ্গাধর তিলককে কি বলা হয়? কেশরী the Maratha, তাই না? ওই কেশরী পত্রিকার সম্পাদক হচ্ছে বাল গঙ্গাধর তিলক। দাদাভাই নৌরোজিরটা জানা নেই এই মুহূর্তে। ড্রেন থিওরি, আধুনিক ভারতের বয়স্ক বৃদ্ধ grand old man Dadabhai Naoroji. Poverty and un British rule in India লেখে দাদাভাই নৌরোজি। তাহলে বাহান্নর হচ্ছে বি নম্বর অ্যান্সার। ফিফটি থ্রি থেকে ফিফটি ফাইভ, ফিফটি থ্রিতে বলেছে অ্যানিলাইন কি হিসাবে ব্যবহার করা হয়? রঞ্জক হিসাবে ব্যবহার করা হয়, রঞ্জক মানে রং হিসাবে। অ্যানিলাইন আনকমন প্রশ্ন এগুলো প্রত্যেকটা সেটে দেখবে, যতগুলো সেট করাচ্ছি প্রত্যেকটা সেটে কিছু না কিছু আনকমন থাকেই। ওই জন্য শুধু পরীক্ষায় একটা পরীক্ষা চাকরি করব বলে ওই সেটটাই করব, তাহলে কিন্তু অনেক পরিচিত মানে জিকে হোক আর ম্যাথ হোক রিজনিং হোক তুমি কিন্তু অপরিচিত থাকবে। তাহলে আমি সেটাই বলেছি, যত পরিচিত হবে প্রশ্নর সাথে তত তোমার জ্ঞান লাভ হবে, তত তুমি বুঝতে পারবে এবং পরীক্ষার হলে ম্যাক্সিমাম কোশ্চেনের ম্যাক্সিমাম কোশ্চেন অ্যাটেন্ড করতে পারবে তুমি। তার জন্য তোমাকে অনেক সেট প্র্যাকটিস করতে হবে যে এটা এমটিএস আমি পরীক্ষা তো দিব না, কি দরকার আছে? না, করার দরকার আছে তোমার নলেজের জন্য। দেখা গেলো এখান থেকে তুলে দিল ওখানে, বলাই যায় না, এখান থেকে একটা প্রশ্ন ওখানে তুলে দিল। তাহলে অ্যানিলাইন কী হিসাবে ব্যবহৃত হয়? রঞ্জক হিসাবে, ডি নম্বর অ্যান্সার। চুয়ান্ন নম্বর, কোনটি রৌপ্য বিপ্লবের সাথে সম্পর্কিত? রৌপ্য বিপ্লব অর্থাৎ সিলভার রেভলিউশন, যেটা হচ্ছে ডিম, ডিম হচ্ছে সিলভার রেভলিউশন। এখানে দেখো সি নম্বরে আছে ডিম। বাকি দেখো ডাল, ডালটা অ্যাকচুয়ালি সবুজ বিপ্লবের মধ্যে পড়ে। চিংড়ি, চিংড়ি থেকে একটা আছে পিঙ্ক রেভলিউশন, সেটা চিংড়ি এবং পেঁয়াজ দুটোই হচ্ছে পিঙ্ক রেভলিউশন, হচ্ছে পেঁয়াজ আর চিংড়ি। ঠিক আছে, তাহলে চুয়ান্নর হচ্ছে সি নম্বর। লাল ক্রান্তি মাংস এবং টমেটো, গোল ক্রান্তি আলু, এগুলো জাস্ট কিছু মানে ক্রান্তি বলতে রেভলিউশন, বিপ্লব। পঞ্চান্ন নম্বর, আরবিআই দ্বারা নগদ সঞ্চয়ের অনুপাত অনুপাত কমিয়ে দেওয়া হলে ঋণ তৈরিতে এর কীরকম প্রভাব পড়বে? এগুলো টাফ প্রশ্ন, খুবই টাফ, তাই না? তবুও কি পড়ে রাখতে হবে, যদি তুলে দেয় একটা প্রশ্ন অন্য সেটে অন্য পরীক্ষায়। এটা হচ্ছে এ নম্বর, এটি বৃদ্ধি পায়, এটি বৃদ্ধি হয়। ফিফটি সিক্স থেকে ফিফটি এইট, ফিফটি সিক্স ভারতের বিখ্যাত নওরোজ উৎসব অর্থাৎ নবরোজ নামক ফরাসি উৎসব কে প্রবর্তন করেছিলেন? বলবন। এই প্রশ্নটা আমরা যখন রেলে পরীক্ষা দিতাম প্রশ্নটা আসতো, মনে রাখবে ভালো করে। ভারতে বিখ্যাত নবরোজ উৎসব, ফরাসি উৎসব, নওরোজ বলতে নবরোজ ফরাসি উৎসব কে প্রবর্তন করেছিল? বলবন, বলবন। বাকি কিছু বলে দিচ্ছি, দেখো ইলতুৎমিশ, ইকতা প্রথা, চালিশা দল, তারপরে কুতুব মিনার নির্মাণ পুরো করেছিল, শুরু করেছিল কুতুবুদ্দিন আইবক, শেষ করে ইলতুৎমিশ, ইকতা প্রথা, তারপরে চালিশা দল ইলতুৎমিশ। আলাউদ্দিন খলজি রেশনিং ব্যবস্থা, বাজার নিয়ন্ত্রণ আলাউদ্দিন খলজি।
সাতান্ন নম্বর, ভারতের অ্যাথলেটিক্স ফেডারেশন দ্বারা বছরে কোন দিনটিকে জ্যাভলিন থ্রো দিবস হিসাবে গণ্য করা হয় বা ঘোষণা করা হয়েছে? সাতই আগস্ট, এ নম্বর অ্যান্সার, সাতই আগস্ট জ্যাভলিন থ্রো দিবস। এটুকু মনে রাখবে, জ্যাভলিন থ্রো দিবস সাত আগস্ট, এ নম্বর অ্যান্সার। আটান্ন নম্বর চায়নাম্যান, এটা আগেই অলরেডি পড়তে পড়তে বলে দিয়েছো তোমরা, চায়নাম্যান শব্দটি ক্রিকেটের সাথে যুক্ত, ডি নম্বর অ্যান্সার। ফিফটি নাইন থেকে সিক্সটি টু, ফিফটি নাইন এদের মধ্যে স্থিতিস্থাপকতা কার সবচেয়ে বেশি? ইলাস্টিসিটি। যারা ফিজিক্স পড়ে না, এখনও অনেক লোক আছে যে ইলাস্টিসিটি বলতে তারা রবারকে উত্তর মেরে চলে আসে, যে রবার টানলে লম্বা হয়, তাই না? কিন্তু এই অপশনের মধ্যে রবারের হচ্ছে সব থেকে কম, তাই না? দেখো না, কাঁচ, রূপো, রবার সব থেকে কম হচ্ছে রাবারের ইলাস্টিসিটি, এর মধ্যে কম, সব থেকে এর মধ্যে বেশি হচ্ছে ইস্পাতের। প্রশ্নটা খুব ইম্পর্ট্যান্ট, বারবার পরীক্ষায় আসে, যে কোনো পরীক্ষায় আসে। এলাস্টিসিটি, এলাস্টিসিটি মানে আঘাত করলে সহজে তার কি হয়, বিকৃতি হয় না, তাই না? স্থিতিস্থাপকতা কার বেশি সব থেকে? ইস্পাতের, এ নম্বর অ্যান্সার। ষাট নম্বর, জালালউদ্দিন মোহাম্মদ কি নামে পরিচিত? কোনোটাই না। এখানে একটু বোঝার বিষয় আছে এবং মনে রাখার বিষয় আছে। জালালউদ্দিন মোহাম্মদ হচ্ছে আকবর, আকবরের নাম হচ্ছে জালালউদ্দিন মোহাম্মদ, আর বাবরের নাম হচ্ছে জহিরুদ্দিন জহিরুদ্দিন মোহাম্মদ। এখানে দুটোর একটাও নেই। জালালউদ্দিন বলেছে তো আকবর নেই, বাবর দিয়ে রেখেছে। এবার যদি জহিরুদ্দিন দিত তাহলে আকবর অপশনে দিত, বাবর দিত না। তাহলে বলে দেখেছো কোনোটি না, উত্তর ডি নম্বর। আরেকবার বলছি, জালালউদ্দিন মোহাম্মদ হচ্ছে আকবর আর জহিরুদ্দিন মোহাম্মদ হচ্ছে বাবর, কিন্তু এটা দিয়েছে জালালউদ্দিন, আকবর তো নেই, তাহলে উত্তর কোনোটাই না। বাঘা যতীন, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, তাই না? বাঘা যতীন। একষট্টি, নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে কোনটি ভারতীয় সংবিধানের সপ্তম তফসিল কেন্দ্রীয় তালিকার অন্তর্ভুক্ত? কোনোটি না। কৃষিক্ষেত্র, জনস্বাস্থ্য, ওজন ও পরিমাপ, একষট্টি ডি কোনোটি না। এটা ডিপ প্রশ্ন, অতটা জটিল গভীর আমার অতটা জানা নেই কোনগুলো, তবে একষট্টি ডি এখানে উত্তর। বাষট্টি নম্বর, মাজগাঁও ডক লিমিটেড কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে, মুম্বাই। মাজগাঁও ডক লিমিটেড বম্বে অবস্থিত, মুম্বাই অবস্থিত, মুম্বাই অবস্থিত, ডি নম্বর অ্যান্সার। বাকি একটু বাকিগুলো বলছি, দেখো বি নম্বরে কোচিন, কোচিন বন্দরগাঁও কোচিন অবস্থিত। গুজরাটের কান্ডালা, শুল্কমুক্ত বন্দর কান্ডালা। গোয়ার হচ্ছে মারমাগাঁও, মারমাগাঁও বন্দরগাঁও হচ্ছে গোয়াতে অবস্থিত। তাহলে বাষট্টির হচ্ছে ডি নম্বর অ্যান্সার।
সিক্সটি থ্রি থেকে sixty five, sixty three Shiva Shivakumar Sharma কোন বাদ্যযন্ত্রের সঙ্গে সম্পর্কিত? সন্তুর। এর আগে আমি বলেছিলাম, আজকে পেলাম এই সেটটাই দেখো, শিবকুমার শর্মা সন্তুরের সাথে যুক্ত, বি নম্বর অ্যান্সার। চৌষট্টি নম্বর, কোন রাজ্য সরকার রাজ্য জুড়ে স্বচ্ছতা হি সেবা অভিযান শুরু করেছে? ছত্তিশগড়, ডি নম্বর। এটা ভালো প্রশ্ন, ইম্পর্টেন্ট। স্বচ্ছতা হি সেবা অভিযান শুরু করেছে ছত্তিশগড়, ডি নম্বর অ্যান্সার। পঁয়ষট্টি নম্বর, ভারতের বাজেট দুই হাজার তেইশ চব্বিশে স্বাস্থ্যসেবা খাতের জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে? এ নম্বরে দেখো উননব্বই হাজার একশো পঞ্চান্ন কোটি, উননব্বই হাজার একশো পঞ্চান্ন কোটি টাকা, এ নম্বর অ্যান্সার। এই হলো এমটিএস, SSC MTS এর সেট নম্বর এক থেকে জিকে শেষ করলাম। তবে জিকেগুলো ভালো, আবার বলছি যে শুধু যদি এসএসসি মিসলেনিয়াস ক্লার্কশিপের পরীক্ষা দাও, রেলে পরীক্ষা দাও, তুমি ভাবো যদি যে এমটিএস পরীক্ষা দেবো না, তাহলে কিন্তু ভুল করবে। দেখো, যত সেট প্র্যাকটিস করবে তত তোমার নলেজ হবে এবং তত প্রশ্নের সাথে তুমি পরিচিত হবে। বিভিন্ন সেটে বিভিন্ন টাইপের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আনা, বিভিন্ন জায়গায় থেকে রাইটারগুলো কোশ্চেনগুলো এনেছে। সব সেটে কিন্তু এক প্রশ্ন নয়, তাই না? সবাই কিন্তু এক প্রশ্ন দিয়ে সেট তৈরি করে না। সেই জন্য কি সেটগুলো প্র্যাকটিস করতে হবে। কিসের জন্য? তোমার জানার জন্য, জ্ঞানের জ্ঞান অর্জনের জন্য, যে তুমি বেশি জানবে, তার জন্য তোমাকে বিভিন্ন টাইপের সেটগুলো পড়তে হবে। এবং অনেকে ভাবে যে এত সেট কেনার পয়সা কোথায়, কিন্তু কষ্ট করতে হবে চাকরি পেতে গেলে, তাই না? জোগাড় করতে হবে সেটগুলো। সেটগুলো জোগাড় করে বিভিন্ন সেটে বিভিন্ন টাইপের ম্যাথ, বিভিন্ন ভাষা। দেখো কার্তিকচন্দ্র মণ্ডলের জিকেগুলো দেখেছো কত টাফ, এখানে কিন্তু সেরকম নেই। তাহলে ওই সেটটা এত টাফ, তাহলে সেটাও প্র্যাকটিস করতে হবে। তো যত প্র্যাকটিস করবে, যত বই ঘাঁটবে, তত তোমার নলেজ বাড়বে এবং তত পরিচিত হবে। সেটাই হচ্ছে দরকার। সেটা হলেই পরীক্ষার হলে ম্যাক্সিমাম প্রশ্নের উত্তর তুমি পারবে এবং তোমার মধ্যে কনফিউশন দূর হবে। তো আশা করি ক্লাসটি ভালো লেগেছে। ভালো যদি লাগে দেখার পরে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করবে তোমরা চাইছো কি চাইছো না সেটটা। এর আগের দিনে আমি একটা হিন্দি থেকে দিয়েছিলাম যে বইটা ফিজিক্সের, সেই বইটা আমি নিয়ে এসেছি ইংরেজিতে, সেখান থেকেও আমি তুলে ধরবো যেগুলো রেলে এসেছিলো। অনেকে ভাবে রেলে তো আসে না, রেলে রেলে তো যাবো না, কি দরকার পড়া, না, এখানেও তো চলে আসতে পারে। এই যে স্থিতিস্থাপকতা কার বেশি ইস্পাত, এটা তো ফিজিক্সের কোশ্চেন, এটা তো রেলে আসে, তাই না? তো কোনটা কোন প্রশ্ন কোথায় দেবে না দেবে সেটা তো তুমিও জানো না, আমিও জানি না, তোমাকে শুধু পড়ে যেতে হবে, তাই না? তো যাই হোক, যদি ভালো লাগে দেখার শেষে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে, এবং আমি চাই বেশি করে একটু শেয়ার করবে, ঠিক আছে? তাহলে আজকে এক নম্বর সেট জিকে শুরু করলাম। জিকে আর ম্যাথই দেবো, কারণ রিজনিংয়ে যাই না, ইংলিশ তো পারি না, তাই না? কম কম পারি তো যাই না, দরকার নেই, মানে আমার অসুবিধা এই সেই জন্য আমি তো ভুল ভাল।